আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল প্রশংসা জগৎসমূহ প্রতিপালকের আল্লাহর জন্য। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনে সর্বময় কর্তৃত্বের অধিকারী। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা শুধু আপনারই দাসত্ব করি এবং শুধু আপনারই কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমাদেরকে স্থায়িত্বভাবে সঠিক পথ প্রদর্শন করুন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। তাদের পথ যাদের আপনি অনুগ্রহ দান করেছেন, তাদের যাদের উপর গজব পড়েছে এবং তাদেরও নয় যারা পথভ্রষ্ট। আমিন।